হ্যালো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের একটি রিসোর্ট সম্পর্কে আলোচনা করব, এমনকি এই রিসোর্টটি আপনাদের দেখানোর চেষ্টা করব। যে রিসোর্টটি রয়েছে মৌলভীবাজার জেলা টেংরাবাজার উপজেলায়। এই রিসোর্টটির বিশেষ কিছু দিক রয়েছে, এমনকি বিশেষ কিছু আকর্ষণীয় জায়গা রয়েছে যেগুলো আপনাদের আকর্ষিত করবে। এই রিসোর্টটির মূল কেন্দ্রবিন্দু যে আকর্ষিত জায়গাটি সেটি হচ্ছে তাদের কফি হাউস। আর এই কফি হাউসে রয়েছে তাদের ফুড আইটেম, যেগুলো আপনার এখানে পেয়ে যাবেন, এমনকি আপনারা চাইলে এটি হোম ডেলিভারি নিতে পারেন। আরও রয়েছে তাদের আকর্ষণীয় একটি ঘর, যেটিতে আপনারা চাইলে এখানে বুকিং দিয়ে থাকতে পারেন। এমনকি এই সবুজে ঘেরা এই রিসোর্টটিতে আপনারা উপভোগ করতে পারেন অনেক সুন্দরভাবে, এমনকি নিরিবিলি সাইলেন্ট অ্যাক্টিভ জায়গাতে। এই রিসোর্টটির প্রাকৃতিক সৌন্দর্য সম্পর্কে যদি বলি, সবুজে ঘেরা এই রিসোর্টটি, এই রিসোর্টটিতে আপনারা আসলে অবশ্যই আপনাদের মন মানসিকতা অনেক ভালো লাগবে। এমনকি এই রিসোর্টটি রয়েছে দোলনা, যেটাকে আপনারা বসে অনেক এনজয় করতে পারবেন। এমনকি এই রিসোর্টে রয়েছে বিভিন্ন ফুলের গাছ, যেগুলি আপনার মন ও মানসিকতা শান্ত রাখবে। আপনারা চাইলে এই রিসোর্টটিতে পরিবার, এমনকি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবাইকে নিয়ে ঘুরতে আসতে পারেন। এমনকি আপনার চাইলে এটি বুকিংও দিতে পারেন এই জায়গাটি, এমনকি বুকিং দিয়ে আপনারা থাকতেও পারেন। আর এই সুন্দর জায়গাটি উপভোগ করতে আপনাদের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে চলে আসুন। সবুজ শ্যামল প্রকৃতির মধ্যে খেতে কার না ভালো লাগে। আর আমরা আজকে টেস্ট করব তাদের ফুড আইটেমগুলো। এইবার আমি আলোচনা করব তাদের ফুড আইটেম নিয়ে। এই কফি হাউসটিতে রয়েছে বিভিন্ন আকর্ষণীয় ফুড আইটেম, যেগুলো আপনারা অর্ডার করলে পেয়ে যাবেন। তবে এই মেনু কার্ডটিতে যা যা রয়েছে তা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তবে স্পেশালি এখানে অনেক কিছু পাওয়া যায়, কফি, জুস, এমনকি চটপটি, ফুচকা আর অনেক কিছু যা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তবে আমরা অর্ডার করি একটি ফুচকা, এমনকি একটি চটপটি। এই মেনু কার্ডটি দেখে আমাদের পছন্দের দই ফুচকা অর্ডার করি। এমনকি এই দই ফুচকা অনেক সুন্দর দেখতে, তেমনই সুস্বাদু আর অনেক ভালো লাগে এদের এই আইটেমটি। এই দই ফুচকাটি দেখতে যেমন, এমনকি টেস্টেও সেরা, অনেক ভালো লাগলো।
দই ফুচকা খেতে খেতে আমরা আরও অর্ডার করি একটি পাস্তা আইটেম, যেটা দেখতে অনেক সুন্দর, এমনকি আমাদের খেতেও অনেক ভালো লাগছে, অনেক স্পাইসি আর অনেক সুস্বাদু। এই সবুজ শ্যামল রিসোর্টটি দেখতে আপনার চলে আসতে হবে টেংরাবাজার উপজেলাতে, যেখানে রয়েছে এটি। আর এটি অনেক সুন্দর, এমনকি অনেক ভালো লাগা একটি প্লেস।